কে রে আমাদের এলাকায় বলে নতুন একটা সুইমিং পুল হয়েছে,
তা ওটি কি কি সুবিধা পাওয়া যায় সুইমিং পুলত?
ওটা বলে কুকো পাওয়া যায় ফ্রিতে, বলে পটেটো পাওয়া যায়, জুস বিস্কুট
ঢুকতে টাকা নেয় না, সব ফ্রি দে।
সব ফ্রিতেই। হ্যাঁ
চলো তাহলে আজকে ওটি যাবো। এই চলো আজকে ওই জায়গাতে তাহলে যাবো, চলো ফ্রিতে যখন সবই চলো।
চলো চলো খালি যাই চলো। আমার বন্ধুরা ফোন দেয় আজকে গাও তো হবে গরিবের সুইমিং পুল, সে হবে গাও তোলা। হ্যাঁ বন্ধু যাই, বন্ধুগুলো ডাক দেয়া নিয়ে আগে। কে রে ওর না আজকে টঙ্গত বসার এরিয়ার কথা ছিল। কি রে আমার বন্ধুগুলো না এলাকা দেখার কথা ছিল, এখন আসেনি ওরা। মেলা তো ইয়া হয়ে গেল, গাও দুয়া দাম কখন আবার।
তালাখানা আগে না গায়ে আজকে মেলাখন ধরে গোসল কর্ম হলি। মাহিম কোটরা, এ মাহিম তুই এটি আসে একলা বসে আছু আলমগীর করে?
আর আমি এখন কোনটা এখনো বাড়িতে বাইরে হয়নি
ওই তো আমরা কোনো জায়গায় যা শান্তি পাই না,
তখন গাও দুয়া দাম কত দেরি হয়ে যাচ্ছে জানিস?
যেটি যাই সেটি এঁকে দেরি করে।
এখন যাওয়া নাই গেলে গাও দুয়া।
তাদের ডাকে না যা,
চল।
কি আজকে কাম করে না দেরি হয়ে গেল রে। মুই জানা গরু পল টল দিয়ে গরু মুই গোসল টোসল করে দেয়, এখন মুই গোসল করবার জন্য
অফিস ডাক অনেক ব্যাপার।
এ আলমগীর, কি রে আলমগীর, এ এতক্ষণ লাগে তো আসতে গাও দুয়া বলো।
যাবো তো আই.
তুই আজকে আবার জন্য এলে হয়। হ্যাঁ যেটি যাই সেটি দেরি করিস।
এ না গরু পোয়াল আর দে গোসল করে দিন গরু। কথা বাদ দিয়ে এখন আই.
চলো। এ বন্ধু দেখ সুইমিং পুলটা বন্ধু।
এই এই কোন সুইমিং পুল রে?
এ ভাই আমিও তো আবার কেনকে সুইমিং পুল হয় রে।
এটা খাওয়ার জিনিস কুড়ি।
আল্লাহ এখন খালি তো কোলে হচ্ছে নিলাম তো ওরে।
এই সুইমিং পুল চলো দেখি কি দেখা যায়।
আজকে কমা খালি কম কম কাস্টমার লাগিছে, বেশি কাস্টমার হলে ভালো হতো। কাস্টমারই আসিচ্ছে না, আমার বিশ টাকার টিকিট।
ভাই এটা কি আঙ্গারে কি?
এ ভাই তোমার বিশ টাকার টিকিট, সাথে তোমার মনে করো সব কিছু ফ্রি।
এটা কোকের বোতল দেখি তো।
এটা কোকের বোতল, এটা তুমি পাবে। এটা আসো একদম মেরে দেখো।
না না আমি রোজা আছি,
হ্যাঁ দেখো, এই কোক পাবেন ফ্রি, এই কোক ফ্রি পাবেন। তো কয়টা টিকিট দেবো ভাই?
তা আমরা তো তিনজনে আছি, তিনটে কম নেন।
বিশ টাকা।
না না কম নেন, কম নেন, পঞ্চাশ নেন।
হ্যাঁ ভাই,
বিশ টাকা রে।
হ্যাঁ, এই সুইমিং পুল বিশ টাকা করে?
হ্যাঁ
হ্যাঁ, দেখি তো না সুইমিং পুলের চতুর্মুখে কত সুন্দর পানি। হ্যাঁ, তারপরে যদি দুধে দেখো লক বিল আছে, তো লক বিল নাও তাহলে ষাট টাকা, মানে এলাকায় কাপড় চোপড় ছুবে না, লক আছে ষাট টাকা, প্রত্যেক ডুবে বিশ টাকা করে।
হ্যাঁ
প্রত্যেক বিলে বিশ টাকা করে?
হ্যাঁ, বিশ টাকা ছাড়া হবে না।
আচ্ছা দাও দাও দাও
এই যে একটা নাও,
ধরো টাকা দাও,
দুটে,
টাকা দাও, দাও ষাট টাকা দাও।
এটা তিনটে। শোনো, প্রত্যেক ডুবে কিন্তু বিশ টাকা, প্রত্যেকের কিন্তু আলাদা টাকা, টাকা তো বাঁচি। ওইটা দেখি তো দুই মুড়ো দুটা বডিগার্ড খুশি, এই বডিগার্ড দুটা কিন্তু মেলা কামের।
হ্যাঁ বুঝছি তো বুঝছি, তোমার বডি গার্ড। চলো যাই।
দুশো বিশ টাকা খাওয়া খাওয়া।
আরো গাও তো ভালো।
নামও তো ডিজে গুড়ি তার।
হ্যাঁ ভাই, ডিজে হবি, তার জন্য আলাদা করে বিশ টাকা। এই ডিজে
আর দেবো ভাই দেবো আমার
বিশ টাকা দেবো, ডিজে গুড়ি তার।
এটি কিন্তু ঝাঁকা নাগা ডিজে হবি, সেজন্য আলাদা বিশ টাকা লাগবে।
আর দেবো দেবো দেবো।
দেবো,
আচ্ছা নামো, এখন ডিজে হবি, তোমরা এখন ডিজে।
আহ
দাও।
এখন গান তো বক্সের গিয়ে তো নষ্ট হয়ে গেছে, এখন যে গান শুনবো তার জন্য কিন্তু এক্সট্রা পাঁচ টাকা দেওয়া নাকি।
হুম আচ্ছা দেওয়া হবে দেওয়া হবে।
হ্যাঁ, দেওয়া দিল।
তুমি গান কর দেওয়ার ভাই।
No, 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 no.
শালাই তো বাটপার, আমার কাছ থেকে এত টাকা নিয়ে শালাই বাটপার।
তোমরা তো ইয়ং চ্যাংরা প্যাংরা, চ্যাংড়ি নিয়ে নাচবেন, আমার তার জন্য কিন্তু আলাদা পঞ্চাশ টাকা লাগবে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, দেওয়া হবে। ভাই, চশমা কোথা থেকে কিনছিলে? হ্যাঁ হ্যাঁ, আমি এই চশমা দিলে পঞ্চাশ টাকা।
দেখ শালা দেখ, তোমার হয় টাকা দিতাম না, দিলাম দিলাম দিলাম। আমার গাছ তো পাবো না আমার।
চেংড়ি গুড়ি, চেংড়ি গুড়ি গেল।
আমি এসেছি, সমস্যা নাই, ড্যান্স হবে উড়ো দুরো।
আসুন আসুন ভাই আসুন।
চেংড়ি আপনার কাছে আমি কেন?
হ্যাঁ
তুদির ভাই ভালো সুইমিং পুল লাগা না? হ্যাঁ, চলো।
ও বাবা, বাবা গো, ওরা কি আমায় মার্ডার করতে চেয়েছিল?